আ আ কি কইলে মাতারি, এটা কোনো কথা কইলে? তুমি আমার লাগে যাবা না?
এ মা করবো আর স্যার জরিনা আর স্যার
আমার বউর আমি আদর্শি।
আব্বা তুমি
তোর তোর শুনি আনি সারা মাছ স্যার তোর দ্বারা দিমু না মাইয়া। মা জরিনা, জরিনা
যে আব্বা
এক ছেলে পান লই আও।
এলো আব্বা, শুন শেষ, আর টাইম শুন লই আইও। এই নাও, তোমার হাবলা জামাই আইতেছে।
ওই মা করবো আবার আইবি গিয়ারতে। আরে কইছি না যে এবারে তিরিশ মেনে যেন পারা না দেয়।
আব্বা আব্বা কেমন আছেন আব্বা? ভালো আছেন আব্বা? আব্বা আপনি কেমন আছেন আব্বা?
এ হাবলার বউ হাবলা নাম নাম
কি হয়েছে আব্বা, মেন করেন আব্বা?
তোর চোদ্দ গোষ্ঠী হাবলা, তোর এবারে আইতে গেছে কিটা?
কেটা কইছে হাবলা আমার সদ্য গোষ্ঠী? আমি হাবলা না।
এখন তুই আমার বাড়ির তিরিশ মেনে পারা দিবি না,
কোন কে আব্বা? আমি বউ নিতেছি আব্বা।
তোর দ্বারে মোর মাইয়ে দেবো না।
কে আব্বা এ কথা কইন না আব্বা, আমি বউ নিতেছি, বউটা দেন আমি যাবো গিয়া, বউ ছাড়া আমার ভালো লাগে না, আমি এক দণ্ড থাকতে পারি না আব্বা।
তুই আনতে যা সর, যা আমার তোর তোর সামনে সর, তুই যা এখন যাই তোর বাবারে পাঠাই দিস, কথা হবে তোর বাবার লাগে।
আব্বা এই কথা কইন না আব্বা। আব্বা না আব্বা, না আব্বা, আমি বউ ছাড়া আমি যাম না, কোনো রকমই আমি যাম না বউ ছাড়া আব্বা।
তোর বাবারে লই আবি, হেরবার মনে কর দেখা গেছে কি আমার মাই দেব।
ও আব্বা এই কথা কই না, আমি মোর বউ ছাড়া যাম না আব্বা। আব্বা বউ দিতে বাবা।
ঠ্যাং স্যার, এ মা করবো ঠ্যাং স্যার, মা করবো ঠ্যাং স্যার কইছি স্যার।
না আব্বা, না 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 ছাড়বো না আব্বা, না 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 আব্বা ছাড়বো না, বউ লই যাম আব্বা।
তোর তোর বাপের ছাড়া আমি আমার জরিনের কোনো মতই তোর দ্বারা আমি দিব না।
আব্বা আব্বা আমি বউ ছাড়া আমি যাম না আব্বা।
তোর চোদ্দ গোষ্ঠী, তোর চোদ্দ গোষ্ঠী বলত হাবলার দ্বারা দিয়ে আমার মানুষদের কাছে যা সর, যা সর, সর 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 যা সর সর যা সর যা।
আমি যত যা বলত কান আব্বা, আমি যাম না বউ ছাড়া যাম না আব্বা, বউ ছাড়া যাম না আব্বা। আব্বা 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 রে, এখন আমি কেমনে বউ ছাড়া থাকবো? এই বউ থুই আমি এক রাত্রিও থাকতে পারি না, সেই বউ দেবে না, আর সর্বনাশ। যাও আব্বার লই যাইতে হইবে, বউ লই যাইতে হইবে মোর, এছাড়া কাম হইবে না, বউ ছাড়া আমি ঘুমাইতে পারবো না।
আর বালার দ্বারে আমার মাইয়াটা দিয়ে আমার মানুষদের সব গেছে।
ও আব্বা আব্বা ও আব্বা আব্বা
কি হয়েছে বাগান হয়েছে কি ক?
আব্বা গো, আব্বা গো, ম্যান আমার কথা আছে আমার, তাড়াতাড়ি আন।
আরে বেড়া একটু কাম কাজ করুন বেড়া, হ্যাঁ তো মানে করতে পারি না।
আরে কাম কাজ রাহে না আম্মে, আমার বউ দেয় না। আব্বা তাড়াতাড়ি লন, আমার সর্বনাশ হয়ে গেছে আব্বা। আব্বা বন আনে বন, তাড়াতাড়ি বন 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 তাড়াতাড়ি।
আরে বেড়া ববু তো বেড়া কি হয়েছে কবি তো।
আরে আব্বা আমার তো সর্বনাশ হয়ে গেছে আব্বা। ও আব্বা আব্বা মুই সকালে গেলে জরিনেক বেরিয়ে গেছিলাম, এবার আর বাপের দ্বারে গেছি, আর বাপে মাইয়ে দেবে না। আমি তো জানেন মুই বউ ছাড়া ঘুমাইতে পারি না, আর ঘুমাইছি কাল রাতে আলিজালি হপ্পনে দেখে আমার জীবনটাই শেষ।
এ বেড়া তুই আনতে কাজ তোর দ্বারা দেয় না কে কইছো কি? হ্যাঁ তোরে কইছে কি?
বৌমার চুপ মনে হয় তুই চুপ পারা নিব, তুই মোরা বউর গালাগালি করছো, নাহলে দেবে না কা বেয়াই তোর দ্বারে।
আমের সারা দেবে না কইছে, কয় তোর বাপের লইয়া আইবার তোরে দিমু, ওই বউ দেবে নাইলে দেবে না। এখন আমি তাড়াতাড়ি লন আব্বা, আমার ভাল লাগে না, তাড়াতাড়ি উঠেন।
এবার তোরটা তুই বুঝতে না বোঝ, আর মধ্যে আমি নাই।
আব্বু কাজটা যে করছেন ভালো করলেন না, আমি আমার লাগ টানিমিনি করছেন, আমার বউটা আমি আনিয়ে দেন নাই, ঠিক আছে? এ বুঝো মানে আমের পরে। এ বন্ধু তোরা আনে এদিকে, তোগুলো একটু কথা আছে আমার, তাড়াতাড়ি আয়।
কি হয়েছে কি?
এ ল ওই ল, কথা কইতে হবে।
কি হয়েছে কি?
ল ল ল ল ওই ল।
আর বেটা খারা খারা কুলোটা মারি লই।
আ বেটা থো বেটা, ল ল ল। বা বন্ধু আনে বা, আ বেটা বহ রে, কথা আছে তোর লগে।
আর বেটা থাম। আরে কি? খারা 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 খারা। আন কি
আবে তো বন্ধু আমি তো বিনেশ হয়ে গেছি বন্ধু, বউ আনতে গেছি বউ দেবে না, ওই হালার ফালায় আমার হৌর হালার ফালায়। বন্ধু তোরা তো জানো আমি বউ ছাড়া একটা রাত্রি ঘুমাইতে পারি না বন্ধু, একটা ব্যবস্থা কর বন্ধু, নাইলে আমি শেষ বন্ধু।
তোরও বউ গেলে হাতে কি হয়েছে? প্রয়োজনে মোগো একটা বউ তোরে ধার দিম।
বন্ধু এ কথা কইস না, লাগলে মুখের উঠেই আমার মাথা একটা বাড়ি দে, ও আমি জরিনে ছাড়তে পারবো না, আমি জরিনে ছাড়া থাকবো না বন্ধু, জরিনের একটা ব্যবস্থা করে দে বন্ধু।
ওরকম বউ মোর পাঁচটা গেল মুই নাহার বের হেলাই দেম না।
এ তুই এ বুঝবি না, তুই লেদা মানুষ, তুই এরম থাক, ঠিক আছে? ওটা আমি বুঝি।
আচ্ছা বন্ধু, তুমি বিয়ে লাইও, ব্যাপারটা দেখবো হলে চাচা মায়ের দ্বারা আমি যাইতেছি। উই না চাচা মেয়ে?
হ্যাঁ
ও দুদু, দুদু, আমার ওই পোলার বগ্য যে প্রকারে হোক আনিয়ে দেন।
তোমরা যাও, আমি ওরা ব্যাপার আমি দেখবো। আরে ব্যাগটার লগে যাইয়া কথাবার্তা কইয়া যে বউ দেবে না কা, সেটা বুঝো আমি করবো না, তোমাকে অত মাথা কামানি লাগবে না।
আচ্ছা কাকু, তাই থাক।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি বাড়ি আমি একটু আইতে আছি, আমার লগে কথাবার্তার কাজ আছে।
আচ্ছা আসেন। আচ্ছা ভাই, আমার কি যা উদ্দয় পাগল?
আমি ভাই এক কেমন কথা কইলেন, আমার বাড়ি আই সেই জন্য আমি অপমান করলেন আমারে। হ্যাঁ, আমার ধারে আইলাম বইলাম, আমি পাগল বানাই দিলাম আমাকে যা শুদ্ধ।
না না, ব্যাপারটা হইলো জরিনারে আমের বাড়ি দেওয়ার পরই দি জামাইয়ের চলা চলতে সবকিছু মিলেই জিলেই দেখলাম যে হাবা গোবা। মুই বিয়াই সাপ সাপ কথা কই, আমি কান খুললে শোনেন, মর্জিনার আর আমাকে বাড়ি মুই দিতে চাই না, কারণ মর্জিনাও বেশি এটা যাওয়ার জন্য চিন্তা ভাবনা করে না, যাইতে চায় না, পেট থেকে উঠতে উঠতে কয় জামাই একটু হাবা গোবা, এই জন্য যাইতে চায় না।
আমি আপনার কথা বিশ্বাস করে ভাই, আমার বউর ডাক দেন, বৌমা কি কয় আমি একটু শুনে যাই।
মা জরিনা
হ্যাঁ আব্বা আসতেছি।
এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
কও।
বল।
সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম।
দেন আমার একমাত্র মাইয়া এই জরিনা, অনেক আশা আকাঙ্ক্ষা করিয়া আমের পোলার লাগে কাজকর্ম করছিলাম, কিন্তু আমের পোলা যে বারোয়ানি বলদ, এইটা কিন্তু আমার বোঝা এখন আর বাহি নেই।
বৌমা তুমি কি যাবা না?
আমি কেমনে যামু কন? আমনে পলায় যে এরমে বলদামি করে, বাজারে পাঠাইলে হে হরে কি ওই বাড়ির কলা গাছের কার দেখে কলা পাইকে রইছে, হে পাহা কলা লইয়াই কয় কি মুই কলা কিনছি। আমি আর আমনের পোলা লাগে যাবো না। এই কয়দিন সংসার করছি, আমার আমার পক্ষে সম্ভব না সংসার করা।
আ আ কি কইলে মাতারি? এটা কোনো কথা কইলে? তুমি আমার লাগে যাবা না? উর মাতারি ল তো তুমি, আর ল তো তুমি।
যাবো না আমি। না
হ্যাঁ মা করবো। আর স্যার জরিনা আর স্যার
আব্বা
আমার বড় আমি আদর্শি
তোর তোর শুনি আনি সারা মাছ স্যার তোর দ্বারা দিমু না মাইয়া। সর ভালার বান্ধব, তোর দ্বারা দিমু না মাইয়া।
আব্বা।
ব আনে ব আনে ব। তুই আজগো আমার মাইয়া তালাক দিয়ে এরপর যাবি। তোরা যা যা উদ্দ পাগল।
আমি যাহা উদ্দ থাই আর যাই কোলা উদ্দ থাই, আমি তালাক দিব না,
চুপ।
বেআই আমি কিন্তু কথা ঠিকভাবে কইেন, আমি বাড়ির ডান না, আমার আপনি অপমান করতে আছেন। ব্যাপার হচ্ছে আপনার ভাই আমার রাখবেন রাখবেন, সেই জন্য আমার অপমান করা লাগবে। তা আমি গেলাম আমার বাড়ি করে, আমার ভাই আমার আহেন।
এই মা করবো, তুই এনে বই রয়েছ গা,
আমি বউ ছেড়ে যাব না আব্বা।
যা এনে যা যা। ওকে স্যার যা, আমার বাড়ির তিরিশ মিনিট যেন তোরা দেই না। মামুনি শোন, মন খারাপ করিস না, পাঁচ জায়গা দেখিয়া তোরে লাগে দশ জায়গা বিয়ে দেবো, তাও ওই যা তো পাগলের মধ্যে আমি তোরে দিতে চাই না। যা
দিশালা তো তোমরাই বিয়ে, কপালটা তো আমার পড়ছে, তোমাকে তো আর পড়ে নাই।
যা।